রে, কট খাইছে রে, কট খাইছে, কট খাইছে, কট খাইছে।
মানুষ
সবারে দেখামু, না দেখলে ফেক।
হ্যাঁ, ক, ক, তোরা কথা ক।
আপনি জিঙ্গান না।
এই, তোর গলা শিখাম বেটে।
কথা কও। এনো বও না তুমি, এনো বও।
আমরা আছি এনো।
একজন জিগা না, তুই জিগা।
এই কি কবে থেকে তোরা এই ইয়া? আমরা কালেকশন?
হ্যাঁ, এক গ্লাস পানি দেন, আমি কইতেছি।
এক বছর পানি?
না, পানি দেন, এক গ্লাস পানি দেন।
এক বছর আগে থেকে। এক গ্লাস পানি। এ ধর পানি খা। মনে হয় 5 কেজি পানি খাইছে।
ক, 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 কথা ক।
কথা অনেক দিন ধরে। একদিন এদিক দিয়ে আইছিলাম, সেলিমে দেখছে। এরপর আজকে বৃষ্টি নামছে, দোকানও বইছি। খাইলে আর অনেকজন আসছিল। আমি ওই দিক দিয়ে আইয়া, দিক দিয়ে আইয়া ঢুকছি কি, ঢুকিয়া বৃষ্টিতে ইয়া, গেঞ্জি দিতেছে, গেঞ্জি খোয়াই লাগছে কি। এরপর ওই একটু পরে হাত মামু একটু ডাক দিছে দরজা। এরপরে আমি ওই দিক দিয়ে যাই, এদিক দিয়ে যাই, আমি কিন্তু আমি তারে হেলু মরি যাই গিয়া। এরপর
এরপর উঠে যা লুকাইছো। আর আপনি কোন? কয়দিন ধরে সম্পর্ক চলে আপনার? এদিক চান, এদিক চান। কয়দিন ধরে চলে?
আর মানে যে সময় দেখছে এর আগে থেকে।
তো হ্যাঁ দি বললো অনেকদিন আগের থেকে বলে।
না।
হ্যাঁ, তো হ্যাঁ কি মিছা কথা কইছে?
কইছে আর মানে যেদিন দেখছে এর কয়েকদিন আগের থেকে।
তো হ্যাঁ দি বললো যে অনেকদিন আগের থেকে ওই, পরে আর মানে দেখছে দুঙ্গা।
হ্যাঁ।
তো আজকে কি?
আজকে আইজ কইছই তো, এটা সত্যি হইছে, এটা।
আজকে কি করতে আইছে? ক, ক, কি করতে আইছে? ক। কস না করে? দেখা করতে আইছে রাইতের বেলা?
হ্যাঁ।
রাইতের বেলা কি কেউ দেখা করে?
ফিরোজ মামুর খবর দেওয়ার দরকার আছে।
হ্যাঁ। হ্যাঁ, ডাকান্দা রাখেন, ডাকান্দা রাখেন, দোনটারে।
আবার জানা।
দরকার তো কথা বুঝি না।
ওরে মনা। তবে তো গেল চাইয়া দেখলি না। না, নাই, নাই, ছবি নাই, ছবি নাই, ছবি নাই।
ওই দিক দিয়ে এমনকি এমনি একদিন ঘুরছি না।
এমনি আইয়া এমনি টুকটাক কইরা গেছিস গা?
না, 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 সত্যি আজকে আইছি, মানে বৃষ্টি তো গেঞ্জি খুলছি, আর কিছু না ভাই। গেঞ্জি খুললে আবার কি না ডাক দিছে ওনার, আমি আসলে হেলবে, আল্লাহর কসম খাই, আমি আসলে কিত্তু মুমরা হইছে হেলবে, আমি বাইরে নিজে নিজে মার বাইরে দিলে।
তুলে, তুলে।
খারাপ দেখলাম আমি।
না, না, সত্যি।
দুই দিন বাইরে দেখলাম।
সত্যি, আমি এমনিতে আসছি, সত্যি কসম।
আর দুই দিন বাইরে ঘরের বাড়িতে দেখছি, কিন্তু ধরছি না।
আচ্ছা, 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 আচ্ছা। আপনি
এর আগে কয়দিন আরো 50-60 দিন দেখলাম।
তোমার এই যে মেসেজ, সত্যি ভাই, মেসেজ, এমনি যাই জানি।
আচ্ছা, মেসেজ যদি হইতে, তোর ইটা দেখায়, ইয়া দেখায়, ছবিটা আমি দেখছি।
একদিন, একদিন। হ্যাঁ, হ্যাঁ, একদিন। হ্যাঁ, আজকে।
তারা পরে বিদায় মোবাইল।
আচ্ছা, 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 হুনো, হুনো। তাহলে তুমি জানি
তুই কি আজকে প্রথম আইছস? প্রথম আজকে? আজকে প্রথম হয়? আর একদিন আইসলো, আজকে আর
তাহলে আরেকদিন না বেলা আইছো, সে দিকো, তুই আবার কাজ করে।
তোরা যদি একরকম কথা কস না,
তুই একটা কস, একটা কস, একটা হাসা কথা কবি। তাহলে ওখান থেকে কস, আজকে, আজকে, আল্লাহর কসম, আল্লাহর কসম। এনো কোনো কথা নাই, এনো কোনো মায়া নাই। ধরাত খাইছে, কোনো মায়া নাই।
আচ্ছা। চেয়ারম্যানের অর্ডার। চেয়ারম্যানের
ভিডিও করতো না, ইয়া করতো কইছে।